কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, উপজেলা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আসন অলঙ্কৃত করেছেন লালমনিরহাট এক আসনের সম্মানিত নমিনি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য, জেলা বিএনপির অন্যতম সদস্য ও হাতিবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের নেতা ব্যারিস্টার হারুনুর রশিদ প্রধান মহোদয় সহ আমাদের লালমনিরহাট জেলা থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট সকল ইউনিয়ন থেকে আসা নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন গত জুলাই মাস থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আবাল বৃদ্ধ জনতা এবং বৈষম্য বিরোধী তরুণ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন একটি বিজয়ের রাস্তা খুঁজে পেয়েছি এবং আমরা নির্বিঘ্নে আর ষোলো বছর পরে মুক্ত আকাশ বাতাসে মাটির উপরে শ্বাস গ্রহণ করতে পারতেছি এই স্বৈরাচারী সরকার পতনের মাধ্য দিয়ে। আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সেই ধারাবাহিকতায় আমরা নতুন বাংলাদেশ গড়ব। নতুন বাংলাদেশ অর্থ এই নয় যে দুর্নীতি করতে হবে। বিগত আওয়ামী লীগ সরকারের টাইমে যে কর্মকাণ্ডগুলো করেছে, দুর্নীতি, অপহরণ, গুম, খুন, মামলা, এসবের মধ্য দিয়ে এসবে এসবকে বিরত রেখে আমরা নতুন বাংলাদেশ গড়ব। সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।